মহিলাদের অবদান, এটাই ভারতবর্ষের মহিলারা শিক্ষা দিতে পারে। এই 2023 সালে আপনারা দেখেছেন শ্রীনগরের বালিকা, আমরা দেখেছি যে যখন তাকে এশিয়ান এবার প্যারা হয়েছে, এই এশিয়ান প্যারাতে আমাদের শ্রীনগর থেকে দু হাত নেই মেয়েটা, দুটো হাতবিহীন মেয়েটা, তার জন্ম হয়েছে 6-7 বছর বয়স যখন বুঝতে শিখেছে, তো মাকে বলল, "মা, আমি কি করে, কতদিন তুমি আমাকে এইভাবে লালন পালন করবে? আমার দুটো হাত নেই, আমাকে এমন কিছু করতে দাও যেন পৃথিবীতে আর কেউ, একটা মানুষও এই কাজটা করতে পারে না।" তার মা বলল, "কি করবে তুমি?" বলে, "আমি ধনুষ চালাতে চাই।" বলে, "ধনুষ তো হাত দিয়ে চালাতে হয়।" বলে, "না, আমি পা দিয়ে ধনুষ চালাবো।" সেই মেয়ে মাঠে নেমে পড়ে এবং সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তাকে মাঠে নিয়ে যেত তার মা, আর সূর্য অস্ত যাওয়ার পর মাঠ থেকে নিয়ে আসতো। 23 বছর বয়স যখন পূর্ণ হয়েছে, প্রায় 17-18 বছরের তার প্রয়াস, 17-18 বছর বয়স যখন সে সেই খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবার গোল্ড মেডেল ভারতের জন্য নিয়ে আসে এবং গোটা পৃথিবীতে তাকে শ্রেষ্ঠতম দিব্যাঙ্গ খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবার 26শে জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে তাকে অর্জুন অ্যাওয়ার্ডে তাকে সম্বোধিত করা হয়েছে। তাহলে ভাবুন, একটা মহিলা, একটা মেয়ে, একটা বোন যদি সংকল্প নেয় যে আমরা সমাজ পরিবর্তন করব, আমি আমার নিজের পরিবারের পরিবর্তন আনবো, সেটা সম্ভব হবে। আমার আগে বক্তা বলেছেন কল্যাণীদি, যে আমরা আত্মনির্ভর মহিলা, আত্মনির্ভর নারীর দিকে এগোচ্ছি। প্রধানমন্ত্রী নারী শক্তির বন্ধন করেছে। আপনারা দেখেছেন যে পার্লামেন্টে প্রায় 33% রিজার্ভেশন নিয়ে এসেছে। আমরা তো আমাদের রাজ্যে এখন 50% আরক্ষণ রয়েছে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদগুলোতে। আমরা আমাদের সরকারি বিভিন্ন স্টল, সরকারি যে সমস্ত সম্পদ তৈরি হয় সেগুলোতে অর্ধেক সংখ্যায় আমরা তাদের জন্য রেখেছি, তারা যেন সেটার লাভ নিতে পারে। আজ আমরা বলতে পারি আমাদের মিউনিসিপ্যালিটি আগরতলা সবচেয়ে বড় কর্পোরেশন, একটাই কর্পোরেশন আমাদের রাজ্যে আরবান বডি, তার মধ্যে অর্ধেকের বেশি মহিলারা রয়েছে, ডেপুটি মেয়র আমাদের মেয়ে রয়েছে। তো আমরা বলতে পারি এই সরকার এবং প্রধানমন্ত্রীর প্রয়াস, নারীরা আত্মনির্ভর হোক, নারীরা তাদের নিজের পায়ে দাঁড়াক, তারা স্বনির্ভর হোক, তবেই একটা দেশ, একটা রাজ্য স্বনির্ভর হবে। আমরা বলছি 80,000 লাখপতি দিদি, 80,000 লাখপতি এর মানে এই নয় সবার হাতে হাতে লাখ টাকা ধরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই সরকারটা এই ফাইন্যান্সিয়াল ইয়ার 300 কোটি টাকারও বেশি স্বাবলম্বী গ্রুপগুলোকে দিয়েছে, কিন্তু তারা বিভিন্নভাবে তারা সেই টাকা নিয়ে নিজেরা নিজেদের মতো করে তারা রোজগার করেছে, 1 লক্ষ টাকার রোজগার করেছে তারা প্রত্যেক দিদিরা যারা বাৎসরিক রোজগার করার ক্ষমতা অর্জন করেছেন, সেই ধরনের 80,000 মহিলা আমাদের রাজ্য আত্মনির্ভর হয়েছে। সেই দিশাতে সরকার কাজ করছে, সেই দিশাতে কেন্দ্র সরকার কাজ করছে। আজ মেয়েরা আমাদের রাজ্যে যেমন এগিয়ে চলছে, গোটা দেশে মেয়েরা এগিয়ে চলছে। আমরা সেই লক্ষ্যে আমরা আজ যারা এখানে নারী দিবস অনুষ্ঠানে এসেছি, একটা কথা বলি আমি শেষ করব। আমার মাননীয় মন্ত্রী বলেছেন, আমাদের সান্ত্বনাদি এখানে একটা কথা রেখেছেন, আমরা এত প্রগতিশীল, আজ আগরতলা শহরে একটা হলও খালি থাকে না। দেখবেন প্রত্যেকটা হলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, লেখাপড়া, বিভিন্ন বই চর্চা, আমরা বিভিন্ন কিছু করি, কিন্তু আমরা একটা জায়গায় ভুলে যাচ্ছি, আমাদের সমাজ কিন্তু একটা জায়গায় ধীরে ধীরে আমরা অধঃপতনের দিকে যাচ্ছি। আমরা সেই জায়গা
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু।